দেখুন, লাভপুর বিধানসভার সাঁইথিয়া পুলিশ স্টেশনের অন্তর্গত আমাদের এই সিন্ধুপুর অঞ্চলের অঞ্চল সভাপতি এবং পঞ্চায়েত সমিতি কৃষি কর্মাধ্যক্ষ ছিলেন পীযূষ ঘোষ। উনি দক্ষ সংগঠক ছিলেন। প্রতিনিয়তই প্রত্যেকটি মানুষের সুখ দুঃখ আপদ বিপদে মানুষের পাশে থাকতেন। স্বভাবতই এখানকার অভিভাবক হিসাবে রাজ্য থেকে দায়িত্ব দেওয়া আছে আমাদের অভিভাবক বীরভূম জেলার মেন্টর লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা মহাশয়, উনি এ বিষয়টা দেখছেন এবং কাল রাত থেকে কন্টিনিউ আমাদের সকলের সঙ্গে উনি যোগাযোগ রেখে চলেছেন। এসে পরিবারের সঙ্গে কথা বললাম, পরিবারের অভিযোগ আছে যারা এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত প্রত্যেককে অ্যারেস্ট করতে হবে এবং তাদের সাজার জন্য দাবি করেছে। অবশ্যই বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে। এই এরিয়ায় বিগত দিনে এই ধরনের কোনো ঘটনা ঘটেছে বলে আমার জানা নেই। মনে হচ্ছে আমাদের যেটুকু ধারণা কোনো সুপারি কিলার নিয়ে এসে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে। আর আমাদের দক্ষ সংগঠক আমাদের কাছের মানুষের পীযূষ ঘোষকে নিষ্ঠুর নির্মমভাবে যে বা যারাই হত্যা করেছে নিশ্চিত থাকতে পারেন, তারা প্রত্যেককেই সাজা পাবে, আইনের বিধান অনুযায়ী সাজা পাবে এবং কঠোরভাবে তাদের সাজা দেওয়া হবে। সে বিষয়ে আমরা পুলিশ প্রশাসনকে সকলে মিলিতভাবে বলবো এবং পুলিশ প্রশাসন নিশ্চয়ই সেটা তার কাছ থেকে আমরা সদুত্তর পাবো বা তাদেরকে সাজা দেওয়ার ব্যবস্থা করবে।
বুঝলে, এর মধ্যে কি রাজনৈতিক যোগ আছে?
রাজনৈতিক যোগ আছে কি না আছে যেহেতু তদন্ত চলছে সেহেতু সে বিষয়ে কোনো মন্তব্য এখন করা সমীচীন বলে আমি মনে করি না। তবে রাজনৈতিক যোগ যদি থাকে তা তারাও সাজা পাবে।
এত এতক্ষণ আমরা ছিলাম সিয়ান হসপিটালে, যেখানে ওর বডি আছে এবং সেখানে তার পরিবারের পক্ষ থেকে তার বাবা এবং তার ভাই সেখানে ছিলেন এবং সেখানে আমরা তার পোস্টমর্টমের ব্যবস্থা করলাম। সেটা রামপুরহাট মেডিকেল কলেজে তার পোস্টমর্টম হবে। এখন তার বডি নিয়ে আমাদের দলীয় কর্মী নেতৃত্ব তারা চলে যাচ্ছেন রামপুরহাট মেডিকেল কলেজে। তারপরে তার বডি আবার তার গ্রামে ফিরে আসবে এবং উদ্ধানপুর ঘাটে তার শেষকৃত্য সম্পন্ন।
কি কারণ মনে হচ্ছে?
কি কারণে?
দেখুন, এটা যেটা আমাদের কাছে খবর এসছে সেটা হচ্ছে যে রাত্রি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ তিনি তখন বাড়িতে ছিলেন এবং খাওয়া দাওয়া করে বিশ্রাম নিচ্ছিলেন। তো সেই সময়ে তার কাছে কোনো ফোন আসে বা কোনো একটা কমিউনিকেশন আসে, যে সেই খবরটা পেয়ে বাইরে যায় এবং বাইরে যাওয়ার পর প্রায় রাত্রি দুটো নাগাদ আবার তার বাড়িতে খবর আসে যে তার বডি যেখানটাতে আপনারা এখন আমরা দাঁড়িয়ে আছি এইখানটায় পড়ে আছে। তো তারপর থেকে তো রাতে দুটো আড়াইটে তিনটে থেকে খবরাখবর হতে লাগে, আমরাও খবরাখবর নিই।
ওকে কালকে রাত্রে ফোনে ডেকে তারপর ওকে গুলি করে হত্যা করা হয়। পেছন দিকে গুলি ঢুকেছে, কাপাল দিয়ে ফুটে বেরিয়ে গেছে। এরপরে হয়তো সেই সব ব্যাপারে পুলিশ তদন্ত করছেন, সাহেবরা এসেছেন, অফিসাররা, ওনাদের কাজ ওনারা করছেন, বা তার ফোন রেকর্ডটাও বাই করে নেবে। আর যারা খুনের পেছনে আছে তাদের আমরা চাই ফাঁসি।